বলছো তুমি বসো, ভয় লেগে ভয় পেও।
না না, হ্যালো,
জঙ্গলে ঢুকতেই আমরা দেখে ফেলেছি অনেকগুলো রাইনো, অনেকগুলো বাইসন আর একটা গোসাপ। ও মাই গড, শিংটার একটা সাইজ দেখুন। This is bison.
আর মনে হচ্ছে ঘন জঙ্গলের মধ্যে থেকে দুটো কি চারটে চোখ আমাদের দেখছে।
চরম চরম।
আমার ভয় মিটে গেছে।
ভয় মিটে গেছে?
অলমোস্ট, জাস্ট বলা হচ্ছে।
कोई ডর নেহি। রাইনোর স্কাল, এইটা হচ্ছে রাইনোর মুখের স্কাল, এটাগুলো হচ্ছে দাঁত, এটা হচ্ছে সামনে দেখ মুখের ওপরটা স্কালের। হ্যালো বন্ধুরা, আমি অনুপম আর আপনারা দেখছেন ABjee Travel. আজকে আমাদের ট্রিপের শেষ দিন আর সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি কাজিরাঙ্গাতে জিপ সাফারি করতে। প্রিজা রেডি তো?
হ্যাঁ একদম।
আপু জিপ সাফারি আজকে কিন্তু ভালো করে গন্ডার দেখতে হবে।
গন্ডারই কেন শুধু?
হ্যাঁ গন্ডার, তারপরে হরিণ, দেখা যাক কি কি দেখা যায়। কালকে আমরা ছিলাম এই টেন্টে, দেখুন এই হচ্ছে আমাদের রিসোর্ট। জিপ সাফারি করে ফিরে আমি আপনাদের রিসোর্টটা ভালো করে ঘুরে দেখাবো। এখন আমাদের জিপ চলে এসছে, বাইরে ওয়েট করছে। তো আমরা জিপে করে প্রথমে যাব কাজিরাঙ্গা গেটে, ওখান থেকে রেজিস্ট্রেশন করে তারপর জঙ্গলের মধ্যে প্রবেশ করব। আমাদের যে সাফারিটা হবে সেটা বাগড়ি গেট থেকে হবে। তো এখান থেকে প্রথমে বাগড়ি গেটে যাব, তারপর ওখান থেকে জিপের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ওখান থেকে জঙ্গলে প্রবেশ করার অধিকার পাওয়া যাবে।
क्या बोलते हैं, कुछ खाने का सामान नहीं है ना?
नहीं, खाने का कुछ सामान नहीं है।
ठीक है, चलिए।
ओके, आपका नाम मैं भूल गया।
पंचम गोगोई।
মনসম, পঞ্চম গগৈ।
पंचम पंचम।
ওকে ওকে। তো পঞ্চম গগৈ হচ্ছে আজকে আমাদের জিপ সাফারির ড্রাইভার। आप ही चलाएंगे ना जीप? ओके। तो पहले क्या bagori range जाके रजिस्ट्रेशन करना पड़ेगा, फिर अंदर जाएंगे ना? ठीक है, चलिए। यही है ना अपना जीप? এই দেখুন, এই হচ্ছে জিপ। ওকে,
কোনটা?
আমি একটু লুজ লুজ পরবো, তোর বেশি লাগবে, ইয়ে লাগবে, টাইট লাগবে। ওই তুই পিছনে বসবি?
উঠে পড় রত্ন, দাঁড়িয়ে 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 যেতে পারবি।
चलो सामने खड़े हो जाने के लिए रेडी।
চলো চলো, আপুকে
सर सर
बीच में आपको, बीच
নিচে বস, নিচে
सर,
হ্যাঁ,
मिडल मिडल पकड़ो, हमको पहले उठना है।
ऑफ करिएगा, एक बात बोले।
Ready Apu? Who will win the bet? I said two rhinos.
I said
Ready, let's set go.
One.
Yeah!
তা আমরা রওনা হয়ে গেছি সাফারির জন্য।
দেখো এমন একটা অ্যানিমাল দেখলাম যে আজ অব্দি কেউই দেখেনি।
ওটা ওটা অন্যরা দেখবে তোমাকে,
কি বকওয়াস বললো।
ওটা বাকি সবাই দেখবে। ये काजीरंगा में टोटल 3 गेट है ना?
चार।
4 गेट है। क्या क्या है?
बुढ़ा पहाड़, बागोरी, कोहरा और होगराटोली।
ओगरा टोली, ओके।
हाँ,
हम लोग बोगोरा से जा रहे हैं, बागोरी से जा रहे हैं।
बागोरी वेस्टर्न रेंज। अच्छा,
कोहरा का अभी बंद है क्या?
कोहरा बंद है, 1 तारीख नवंबर 1 तारीख से ओपन हो।
1 तारीख से खुलेगा। ओके।
और एलिफेंट राइड भी नवंबर 1 तारीख से।
एलिफेंट राइड जो है वो भी नवंबर 1 तारीख से खुलेगा।
हाँ, हर साल नवंबर 1 तारीख में खुलता है।
ओ, और जीप सफारी स्टार्ट हो जाता है आपका पहले अक्टूबर में।
हाँ, अक्टूबर में।
सबसे अच्छा दिखता कौन सा रेंज से है? बागोड़ी से और कोहरा से?
बागोरी और कोहरा सेंट्रल रेंज।
আচ্ছা, তো আমরা আজকে যে সাফারিটা করব সেটা bagori range থেকে করব, বাগড়ি গেট থেকে স্টার্ট করব। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তার দুপাশেই কিন্তু জঙ্গল, আর এই রাস্তার মধ্যে কিন্তু স্পিড সেন্সার্স বসানো রয়েছে, যেটা মেজার করছে যে আপনার গাড়ির স্পিড কত। এই রাস্তার লিমিট হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার, তার বেশি স্পিড উঠালেই কিন্তু অটোমেটিক ফাইন চলে যাবে আপনার ভেহিকেলের এগেনস্টে। আমরা চলে এসেছি বাগড়ি গেটের সামনে। এই দেখুন, এই হচ্ছে Bagori gate, Kaziranga National Park and Tiger Reserve.
নিজে সকাল সকাল উঠেছিস বলে ভাবছিস বেলা হয়ে গেছে না?
না না, ও 1:24-এ ফোন করেছে, কি এমার্জেন্সি ছিল কিনা জানি না। কালকে রাতের বেলা কি হয়েছে কে জানে, সবাই রাতে 3:24-এ একটা ফোন করেছে, 4:10-এ একজন ফোন করেছে।
সবাই জানে তুই রাতে থাকিস।
আমাদের ড্রাইভার পারমিট করাতে গেছে, আর আমরা সবাই এখানে চা খেতে চলে এসেছি।
না না,
চায়ের দোকান কিন্তু ভেতরে কিছু নেই, এই গেটের একদম বাইরেই রয়েছে চায়ের দোকান। এই দেখুন, এই হচ্ছে চায়ের দোকান, আর এই হচ্ছে বাগড়ি গেট। তো এই গেট দিয়ে এন্ট্রি করার পরে কিন্তু কোনো চায়ের দোকান নেই, আর ভেতরে কিন্তু কোনো কিছু নিয়ে যাওয়াও অ্যালাউ না। খাবার দাবার সব কিছু আপনাকে বাইরেই খেয়ে যেতে হবে।
এই ঘরটা থেকে পারমিট করাতে হয়। তো আমার যে জিপের ড্রাইভার সে লাইনে দাঁড়িয়েছে। দেখুন এখানে ভিড়, দেখুন এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পারমিট করানোর জন্য। তো ভিডিও ক্যামেরা নিয়ে আপনি যদি এন্ট্রি করতে চান তাহলে কিন্তু এক্সট্রা 1000 টাকা ক্যামেরার জন্য দিতে হবে। দেখুন সমস্ত জিপ ওয়েট করছে, সব ড্রাইভাররাই পারমিট করার জন্য লাইন দিয়েছে অফিসে। পারমিট হয়ে গেলে একে একে এখান থেকে জিপ ভেতরে ঢুকবে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কিন্তু একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ভারতবর্ষে টোটাল 44খানা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, তার মধ্যে কাজিরাঙ্গা একটি। আর আসামে টোটাল 3টে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, তার মধ্যে দুটোই কিন্তু ন্যাশনাল পার্ক, একটা হচ্ছে কাজিরাঙ্গা আর একটা হচ্ছে মানাস।
দেখতে পারবি কিছু দিয়ে দিবি।
তো আমাদের পারমিট হয়ে গেছে, এবার আমরা জঙ্গলের মধ্যে ঢুকছি।
জঙ্গলে ঢোকার পথেই প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা গরুর পাল, ঠিক আছে, ওই যে দাঁড়িয়ে আছে, আর তার পেছনে দাঁড়িয়ে আছে ভেড়ার পাল।
কি লাগবে? আরো লাগবে?
গরু আর ভেড়া দেখে নিয়েছে একদম জঙ্গলের প্রথমেই। এবার ভেতরে গিয়ে গন্ডার দেখব। একটা বাইনোকুলারও এখান থেকে কেনা হয়েছে, আপু বাইনোকুলার দিয়ে দেখছে দূর থেকে কোনো গন্ডার দেখা যায় কিনা।
আমি লেজ দেখছি বাঘের।
দেখুন এখান থেকে ফাইনাল চেকিং হচ্ছে। ভেতরে কিন্তু কোনো রকম প্লাস্টিক বোতল এই সমস্ত অ্যালাউ না। তবে হ্যাঁ, একটা জলের বোতল আপনি নিয়ে যেতে পারেন, প্লাস্টিকের জলের বোতল হলেও কোনো অসুবিধা নেই। একটা জলের বোতল, একটা কি দুটো, শুধুমাত্র জলের বোতলই অ্যালাউ, বাকি কোনো রকম খাবার দাবার অ্যালাউ না।
Isn't it coming? Like, <laughs> hello, it's good, good.
একদম ঢুকতেই বাঁদিকে গন্ডার আমাদের জন্য ওয়েট করছে।
Oh यार, ये क्या জঙ্গল है।
আর জিতে গেলাম, আর জিতে গেলাম।
এ আপু একটা বলেছিল।
কমা কাটি দিয়া।
एक्सक्यूज मी दादा, वो तो आ रहा है इधर।
ও সেইটো অলপ কাটি দিয়া, অলপ কাটি দিয়া।
তার সাথে क्या करें हम लोग, बैठ जाए क्या? काटी दिए, काटी दिए की बोल?
আরে ওকে তাড়াতাড়ি যেতে বলছে, তুমি বসো, ভয় লেগে ভয় পেয়ে।
ना ना, hello, just coming after us. Please please baby, don't do that. কি রে মা, তোকেই পেয়ে গেলাম। এই আপু করেছে কর।
ভিডিওটা তোলা।
চরম।
গন্ডারটা প্রথমে একটু দূরে ছিল, তারপর আমাদের চোখে চোখ মিলিয়ে ধীরে ধীরে আমাদের জিপের দিকে এগিয়ে আসতে লাগল। আমরা তাড়াতাড়ি জিপটা আগিয়ে নিয়ে গেলাম, কিন্তু আগে তখন অন্য জিপ ছিল, তাই খুব বেশি দূর আগানো সম্ভব ছিল না। যদি আমাদের তাড়া করতো তাহলে আমাদের কিছুই করার ছিল না। এরপর আরও কয়েকটি গন্ডারকে দূরে চড়ে বেড়াতে দেখলাম। জঙ্গলে ঢুকতেই অনেকগুলো গন্ডার চোখে পড়লো। প্রথমে একটা সামনেই আমাদের গাড়ির সামনে দিয়ে রাস্তা ক্রস করে গেল, আর তারপর দূরে 4-5টা গন্ডার দেখলাম একসাথে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে সামনে একটা বাইসন, দেখুন রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে একটা বাইসন। শিংটা দেখুন খালি, ও মাই গড, শিংটার একটা সাইজ দেখুন। This is bison. আর এই সামনে একটা গোসাপ, এই দেখুন, নড়লেই বুঝতে পারবেন। দেখুন
এক্ষুনি চলে আসবে দিদির কোলে উঠে গলার পাশ থেকে জড়িয়ে বসে থাকবে ওনার মতো।
ছোট আছে কিন্তু, তাই না?
এখানে পুরো বাইসনের একটা ঝুন্ড, পুরো দল বেঁধে রয়েছে, 10-12খানা বাইসন। জঙ্গলে ঢুকতেই আমরা দেখে ফেলেছি অনেকগুলো রাইনো, অনেকগুলো বাইসন আর একটা গোসাপ। দারুণ হচ্ছে আমাদের সাফারি। আর মাত্র 15 থেকে 20 মিনিট হয়েছে এখন আমরা এন্ট্রি করেছি। দেখা যাক আগে আর কি কি দেখা যায়। এই যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে ফরেস্ট ক্যাম্প। এখানে 24 ঘন্টা ফরেস্ট অফিসার ডিউটিতে থাকে। এটা নাম হচ্ছে রৌমারি ক্যাম্প।
চলে গেছে কিন্তু মাটিতে।
এইখানটা কিছু একটা আছে, সবাই দাঁড়িয়ে রয়েছে।
क्या देख रहे हैं?
কিংফিশার দেখছে বাইনাকুলারে। না, গোসাপ গোসাপ ওই যে যাচ্ছে, দেখছো?
কোথায়?
আমরা
ওই যে, ওই যে গোসাপ, গোসাপ, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে যাচ্ছে।
যাচ্ছে ওই যে হেঁটে।
এখানে একটা হাতি রয়েছে,
ওই তো। হ্যাঁ,
ওই যে, ওই দেখুন
ওই যে ছোট বাচ্চা তো।
হাতির বাচ্চা একটা।
अभी आ जाएगा इधर इधर।
और थोड़ा सा आगे, हाँ थोड़ा सा आगे लीजिए।
ধরে বসো তো।
हाँ अभी
এটা ভাইয়া আছে তোমার ভাই। দেখি পাপা
দুটো হাতি দেখা গেল, এর আগে একটা ছোট হাতি আর এখানে একটা বড় হাতি,
আর সামনে বাইক
আর সামনে বাইসন, এখানে তিনটে বাইসন।
ও ये तीनों झुंड सब अलग निकल चुके हैं। Bison mama, I'm not afraid of you. Little afraid. You eat the grass.
এখন আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে। কি আপু কেমন দেখছিস?
হুম, হ্যালো।
কে রত্ন?
চলো চলো, সামনে গন্ডার আছে, পাড়ি চলো।
কিরে রত্ন,
খুব সুন্দর দেখতে পাচ্ছি।
তুমি কেমন দেখছো?
দারুণ দারুণ। আর মনে হচ্ছে ঘন জঙ্গলের মধ্যে থেকে দুটো কি চারটে চোখ আমাদের দেখছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
কি গো কেমন দেখছো?
কি চরম চরম,
চরম চরম।
আমার ভয় মিটে গেছে।
ভয় মিটে গেছে?
অলমোস্ট, জাস্ট বলা হচ্ছে, জাস্ট বলা হচ্ছে এটা।
अब कोई ডর নেই। ওয়াচ টাওয়ারে যেতে গিয়ে দেখলাম আরেকটি গন্ডার গা ডুবিয়ে কচুরিপানার মধ্যে বসে রয়েছে।
আমরা এবার চলে এসেছি ভিউ পয়েন্টে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওই ওয়াচ টাওয়ারের ওপরে উঠে দেখব আরও কিছু জন্তু জানোয়ার যদি স্পট করা যায়। এই দেখুন, এই হচ্ছে সামনে ওয়াচ টাওয়ার।
इधर टॉयलेट है।
ঠিক আছে, এই দেখ, এটা হচ্ছে রাইনোর স্কাল, এইটা হচ্ছে রাইনোর মুখের স্কাল, এটাগুলো হচ্ছে দাঁত, এটা হচ্ছে সামনে দেখ মুখের ওপরটা স্কালের, এটা হচ্ছে বাফেলোর স্কাল। বাফেলোর স্কাল দেখ কিরকম, শিংটা দেখ কি বিশাল, আর এগুলো সব হরিণের শিং। বাইনোকুলারটা বেশ কাজে দিয়েছিল। এই ভিউ পয়েন্ট থেকে নদীর ওই পারে অনেকগুলি জীবজন্তু স্পট করলাম। বেশ কয়েকটি রাইনো, হরিণ এবং প্রচুর পাখি ছিল এখানে। এখানে আর একটা রাইনো, পাশে অনেকগুলো হরিণও আছে, রাইনোর পাশে অনেকগুলো হরিণ। এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে কিন্তু জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে ফ্লাড হয়। তো দেখুন এখানে পরপর সমস্ত ইয়ারে ফ্লাডের যে লেভেল সেটা দেখানো রয়েছে। সবচেয়ে বেশি হয়েছিল 1988 সালে flood level, এত পর্যন্ত জল এসে গেছিলো, মানে বুঝতে পারছেন, এই সব কিছু জলের তলায় ছিল। আর সবচেয়ে কম হচ্ছে 2014-তে, 2014-তে এই পর্যন্ত জল ছিল। তার মাঝে দেখুন 2004, 2012, 2012 জুলাই, সেপ্টেম্বর, জুলাইতে বেশি ছিল, সেপ্টেম্বরে একটু কমেছে। 2020-তেও কিন্তু ভালো ফ্লাড ছিল। 2016, 98, 2024, আচ্ছা 2024-এ এতটা জল উঠে গেছিলো এই পর্যন্ত। 2019, 17 আর 1988-তে সবচেয়ে বেশি জল ছিল, সব থেকে উঁচু পর্যন্ত জল উঠেছিল। এবার আমরা উঠছি ওয়াচ টাওয়ারের ওপরে।
ওই তো আমি ভাবছি এখানে ওই তাহলে চাই বলে দাও, কিছু না খেলে খারাপ অনেকবার ফোন করেছে, কালকেও কিছু না করে দিয়েছি।
এরপর ওয়াচ টাওয়ার থেকে আমরা ফিরে চললাম যেখান থেকে আমাদের সাফারি স্টার্ট হয়েছিল সেই পয়েন্টে। আজকের মতো সাফারি এখানেই শেষ হলো। গেটের বাইরে বাঁদিকে kaziranga eco shop রয়েছে, চলুন আপনাদের ইকো শপটাও ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন, টুপি রয়েছে, বিভিন্ন রকমের টুপি, টি শার্ট। আর এদিকে দেখুন rhinoceros এর মডেল। এখানে জ্যাকেটও রয়েছে, জ্যাকেটের দাম হচ্ছে 1699, 1050, 1400, 450, 450। কিরকম লাগছে? ভাবছি এটা কিনে নেবো। अच्छा ये वाला फ्रेश है, सेम ही है ना? ओके, मैं ऑनलाइन कर देता हूँ। তো এখান থেকে এই টুপিটা কিনে নিলাম, এটার দাম হচ্ছে 450 টাকা। দেখে আমার বেশ পছন্দ হলো। কাজিরাঙ্গাতে এসে এই স্মৃতিটা রেখে দেবো।
এখানে হাতি রয়েছে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের বাইরে, গেটের বাইরে ডান দিকে এখানে রয়েছে হাতি। এগুলো কিন্তু পোষা হাতি। দেখুন হাতিকে স্নান করাচ্ছে, আর সামনে একটা বাচ্চা হাতি রয়েছে। রিসর্ট যাওয়ার পথে আমরা দাঁড়িয়ে পড়লাম হলদিবাড়ি বুড়িমাই মন্দিরের সামনে। এই হচ্ছে হলদিবাড়ি বুড়িমাই মন্দির। তো এখানে দেবী মাকে প্রণাম করে তারপর রিসোর্টে যাব। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন। মন্দিরের উল্টো দিকেই অনেকগুলি ডালার দোকান রয়েছে, এখান থেকে ডালা নিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। আজকের কাজিরাঙ্গা সাফারিটা কিন্তু দারুণ হলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিচের বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ABjee Travel.